হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো একটি নতুন ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে আমজাদ হোসেন। আপনাকে কাজ করতে হবে প্রাইভেট ড্রাইভার গাড়ির, আর কাজের সময় হচ্ছে ফুল টাইম। বেতন 22,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে প্রাইমারি স্কুল, অর্থাৎ আপনি যদি সই করতে পারেন বা কোনো কিছু পড়তে পারেন তাহলেই হবে। এখানে কাজের এক্সপিরিয়েন্স চেয়েছে 10 বছর। আরও কি বলেছে দেখুন এখানে, প্রাইভেট গাড়ির অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ, বয়স 40 বা তার ঊর্ধ্বে হতে হবে। ধানমন্ডিতে বাসা, অফিস তেজগাঁও, ডিউটি 12 ঘন্টা। নম্র, ভদ্র এবং নামাজি হলে ভালো, অল্প পড়াশোনা জানা হলেও চলবে। আগামীকাল তেজগাঁও শান্তা টাওয়ারে ইন্টারভিউ, হোয়াটসঅ্যাপে নক দিন। অর্থাৎ আপনাকে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে তার সাথে কথা বলতে পারেন আপনার চাকরির বিষয়ে। নাম্বারটি হচ্ছে 01912982444। অর্থাৎ 1 ফেব্রুয়ারি পর্যন্ত তারা কিন্তু সার্কুলারের যে মেয়াদ সেটা দিয়েছে। সো আপনাকে আগামী মাসের 1 তারিখের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করতে হবে।